দেখাইতেছো না? ইঞ্জিনিয়ার, ভাব দেখাও, দাঁড়াও। বন্ধুত্ব কি বলে তোমাকে আমি দেখাইতেছি, দাঁড়াও। এই যে আমার বন্ধু, এই যে আমার বন্ধু, সে মুড়ি বিক্রি করে। আমার বন্ধু একেবারে ছোটবেলায় একসাথে বড় হইছি, একসাথে বড় হইছি। এই যে আমার ফ্রেন্ড, এই যে আমার ফ্রেন্ড, একসাথে বড় হইছি। কি ভাব দেখাও, ইঞ্জিনিয়ার হইছো, ডাক্তার হইছো, হ্যাঁ? এসে বন্ধু পরিচয় দিতে পারো না, অমানুষ তুমি। বন্ধুত্বটা কেমন? ওই যে অনেক দিন পরে আমরা আসি, তাই না? অনেক দিন পরে পরে দেখা হয়। ওই ঈদে যখন আসি তখন দেখা হয়। দেখা হওয়ার পরে এই যে যখন এসে বসি না, একখানে যখন দাঁড়াই, হ্যাঁ, একখানে যখন দাঁড়াই, ওই যে সেই আত্মার টান, আত্মার টান চলে আসে। আর আমরা ওই কিছু আছি, বুঝছেন, ওই একটু ইঞ্জিনিয়ার যদি হয়ে যায় আর ডাক্তার, এরপর একটু বড় চাকরি সরকারি, এরপরে দেখবেন যে আসার পরে এই যে এই ধরনের বন্ধুদের সাথে কথা বলতে চায় না। আরে মানে এই যে ভাবটা, এটাকে বন্ধুত্ব বলে না।